হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা গন্তব্যের উদ্দেশ্যে। একদম কাছাকাছি প্রায় চলে এসেছি বলতে পারো। আজকে হচ্ছে 7ই অক্টোবর। 7ই অক্টোবর মানে আমার ওমের জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, আজকে ওমের 1 বছর পূর্ণ হলো। তাই ওর প্রথম জন্মদিন, কিছু তো স্পেশাল, কিছু তো অন্যরকমভাবে সেলিব্রেট করতে হবে, তাই না? তো তাই আমরা সকাল সকাল আজকে চলে এসেছি ITC-তে। ITC সোনারে আমরা আজকে একটা রুম নিয়েছি, সেখানেই আজকে আমরা সারাদিনটা থাকবো। আর সন্ধেবেলা থাকছি হচ্ছে ITC royal বেঙ্গলে। ITC royal বেঙ্গলে হবে ওর আজকে সন্ধেবেলায় বার্থডে পার্টিটা। ওমের জন্মদিন বলে কথা, প্রত্যেকটা দিনের থেকে কিছু তো আলাদা হবে, তাই না? তো সেই কারণেই আজকে আমাদের সকাল সকাল এখানে চলে আসা। যথারীতি একদম সকালে না আসতে পারলেও একটু দেরি হয়ে গেছিলো। তোমরা বুঝতেই পারছো, ছোটো বাচ্চা, সব খাবার দাবার রেডি করে নিয়ে আসা। এখন সে যথারীতি আমরা লবিতে বসে আছি আর সে ঘুরে বেড়াচ্ছে তার মিমির কোলে। তার মিমি আর ওম দুজনেরই আজকে এখানে প্রথম, তারা দুজনে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এখন সে আপাতত একটু শান্ত আছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। কারণ সব সময় না ও অতটা কমফোর্টেবল জায়গা যদি না দেখে তখন কিন্তু একটু কান্নাকাটি করে। চারপাশটা এত সুন্দর লোটাস মোটিফে একদম সুন্দর করে সাজানো, আর ফ্লাওয়ার ডেকোরেশনগুলো দেখো কি সুন্দর। এখন সোফায় এসে চুপ করে বসে আছে মিমির সাথে, আর আশেপাশে যারা তা ওখানে স্টাফ ছিল না, তাদের সাথে ডেকে ডেকে আবার কথাও বলছিল। বেশ ভালোই লাগছিল। দেখো না কি সুন্দর মজা করছিল ওখানে। যাই হোক, এখন মোটামুটি আমি ক্লিপগুলো নিচ্ছিলাম, তো বোনকে বললাম তুই আমারও একটা ক্লিপ নিয়ে নে, ব্লগে আমিও আমার একটা ছোট্ট ভিডিও দিই। তো এই দেখো বোন এই ছোট্ট একটা ক্লিপ নিয়েছে। বাইরের এই ওয়াটার বডিটা এত সুন্দর যে কি বলবো। ওখানে পুরো এরম পদ্মের পাতা দিয়ে, পদ্ম ফুল দিয়ে এত সুন্দর সাজানো, এত ভালো লাগছিল দেখে। তো যাই হোক, আমাকে আর আমার ছেলেকে কেমন লাগছে তোমরা কিন্তু একটু দেখে বলো ভিডিওটা। এখন আমাদের সমস্ত ফর্মালিটি কমপ্লিট চেক ইনের। এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। আমাদের রুমটা হচ্ছে ITC 1 সেকশানে, তো সেখানেই এখন যাচ্ছি। যেহেতু ITC, তোমরা তো জানোই এখানকার সিকিউরিটিটা কতটা হাই। তো রুমে যাওয়ার আগে মোটামুটি দুটো তিনটে আমাদের সেকশন ছিল, প্রত্যেকটাতেই কিন্তু কি কার্ডের দরকার ছিল। উইদাউট কি কার্ড আমরা একদম এই এরিয়াতেই ঢুকতে পারছিলাম না। তো যাই হোক, চলে এসেছি এখন আমাদের যেখানে রুম সেই করিডোরটায়, আর একদমই কাছে চলে এসেছি রুমের। যাচ্ছি রুমে, প্রথমবার আমরা স্টে করব। আগে অনেকবারই আমরা এসেছি এই হোটেলে, কিন্তু স্টে কোনোবার করা হয়নি। তো এইবার ওমের জন্মদিন, একদম স্পেশাল দিন, স্পেশালভাবেই মনে রাখার দিন। তো সেই কারণেই পুরোপুরি সৈকতের দায়িত্বে, সৈকতের সব কিছু একা হাতে অ্যারেঞ্জ করেছে। যাচ্ছি রুমে, আর তোমাদেরকেও কিন্তু সাথে নিয়ে যাচ্ছি। এই যে চলে এসেছি আমাদের রুমে।
রুমে ঢোকার আগে যথারীতি আমাদের সমস্ত লাগেজ ওরা প্লেস করে দিয়েছিল ঠিকঠাকভাবে। আর বোনকে বললাম তুই একটা ছোট করে রুম ট্যুরের ভিডিও দিয়ে দে, কারণ আমি তো যথারীতি ওমকে হাতে নিয়ে ব্যস্ত ছিলাম, ও তো আমার কোল থেকে কিছুতেই নামবে না। তো বোন এখন তোমাদেরকে এই ছোট্ট একটা রুম ট্যুরের ভিডিও দিচ্ছে, আর আমি, সৈকত আর ওম একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। খুব সুন্দর রুমটা ছিল, খুব সুন্দর সাজানো ছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর ওই যে পর্দাটা সরালেই না পুরো ওয়াটার বডিটা সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো দুপুরে লাঞ্চ করে আমরা একটু ফ্রেশ হয়ে রেডি হতেই যাব, তখন দেখো চলে এসেছে হোটেল থেকে ওমের জন্য একটা বার্থডে কেক। আমাদের রুমে তারা কিছু ফ্রুটস দিয়ে গেছে সাথে, আর এই দেখো বেলুন দিয়ে খাটে এরমভাবে ডেকোরেট করে গেছে। ঘরটা একটু মেসি আছে যেহেতু আমরা রেডি হচ্ছি। তো নেক্সট ভিডিওটা কিন্তু কেউ দেখতে একদম ভুলো না। নেক্সট ভিডিওটায় থাকছে ITC রয়্যালে ওমের বার্থডে আমরা কীভাবে সেলিব্রেট করলাম, আর ITC সোনারে সারাদিন ওমের কি কি ফটোশ্যুট হলো, সব কিছুই থাকবে নেক্সট ভিডিওতে। তো দেখতে থাকো। আর ভিডিওটা দেখো শেষ করছি ওম আর ওমের বাবার কিছু ছোট্ট ছোট্ট প্রিশিয়াস মুহূর্ত দিয়ে, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।